শেখ হাসিনা। আগে যান, আগে যান, আগে যান, আমাকে দেখে নিয়ে এখন। রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার।
মানে আওয়ামী লীগের কালকে এক বিশাল মিছিল হয়েছে ঢাকার শ্যামলী থেকে শুরু করে এই মিছিল আপনার গণভবনের দিকে গিয়েছে এবং এই মিছিল পুলিশ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এই জন্য কমেন্ট বক্সে দেখলাম যে পুলিশ বদমাইশ, এরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়ামী লীগের নিষিদ্ধ দলের মিছিল দেখছে।
ওই যে বলেছি না, ঝটিকা মিছিলের পর ঝটিকা কেলানি দিতে আসছে আওয়ামী লীগ, এটা আমার দেয়া নয়, এটা পাঠিয়েছেন বাংলাদেশ থেকে আমার এক দর্শক। এখন ঝটিকা মিছিল চলছে আওয়ামী লীগের, এরপর চলবে ঝটিকা কেলানি। আমি জানতে চাইছিলাম, কেলানি মানে তো পেটানো, তাই না? আর পেটানো শব্দটি অশ্লীল নয়, কিন্তু কেলানি একটি অপশব্দ। আমি কি তোমার এই কথাটির বদলে পেটানি বা পিটানি শব্দটা ব্যবহার করতে পারি?
ছাত্রদল ও যুবদল নেতাকর্মীদের সাথে শিবিরের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, পুলিশের সামনে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করতেছে, অথচ পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এটাই আওয়ামী লীগের সাহস, কলিজা ভরা সাহস নিয়ে রাজধানীতে মিছিল করতেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আওয়ামী লীগ আরও ভয়ঙ্কর রূপে অ্যাটাক করতে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্তই দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে আওয়ামী লীগের কালকে এক বিশাল মিছিল হয়েছে ঢাকার শ্যামলী থেকে শুরু করে এই মিছিল আপনার গণভবনের দিকে গিয়েছে এবং এই মিছিল পুলিশ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এই জন্য কমেন্ট বক্সে দেখলাম যে পুলিশ বদমাইশ, এরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়ামী লীগের নিষিদ্ধ দলের মিছিল দেখছে, তারা কাউকে গ্রেপ্তার করছে না, মানে ধরছে না, ইত্যাদি ইত্যাদি কমেন্ট দেখলাম করছে। সেখানে স্লোগানে দেখলাম বলছে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাকে মুক্ত করো। হ্যাঁ, মানে ওখানে এই ধরনের স্লোগান দিচ্ছে এবং সেখানে দেখলাম হাজারের উপরে লোকজন, মানুষের ঢল নেমেছে। এবং ওই যে সালাউদ্দিন কাদের চৌধুরী, সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী না, সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আওয়ামী লীগের এখন এমন দুরবস্থা, যদি এখানে জয় বাংলা বলে 2.5 কিলোমিটার পরে যে, এখানে যদি জয় বলে 2.5 কিলোমিটার যে দূরে যে বাংলা বাংলা বলে। এখন এ কথা মনে হয় আওয়ামী লীগের লোকজন শুনে ফেলেছে বা জেনে ফেলেছে। এই জন্য দেখলাম গতকালকে শ্যামলী থেকে গণভবনের দিকে যে মিছিল এটি মানে আমি দেখলাম ইউটিউব চ্যানেলে, সেখানে দেখলাম জয় বাংলা এক জায়গায় দাঁড়িয়েই বলতেছে, আর দৌড়াচ্ছে না, ছুটতেছে না, এবং স্লোগানে মুখরিত করেছে। এবং ডক্টর ইউনূসকে নিয়েও তারা স্লোগান দিয়েছে। এখন এ হলো অবস্থা। দিনকে দিন রাজধানী শহর ঢাকাতে আওয়ামী লীগের মিছিল বড় থেকে আরও বড় হচ্ছে। প্রশাসন কোন দিকে সামলাবে, কাকে সামলাবে, কিভাবে সামলাবে, এটা করে উঠতে পারতেছে না। আর বর্তমান ডক্টর ইউনূস সরকারের শক্তি বা সামর্থ্য এত বেশি মানে স্ট্রং নয় যে তাদেরকে আটকাবে। সুতরাং মানে আটকাতে গেলেই বরং বিপদে হবে। এখন ডক্টর ইউনূস সরকারের মানে আইন বিচার এগুলো আছে হলো সাবেক সচিব, আওয়ামীপন্থী সচিব, তারপরে মুক্তিযোদ্ধা, এদেরকে মানে কারাগারে পাঠানো, সাংবাদিকদেরকে কারাগারে পাঠানো, এইসব নিয়েই ব্যস্ত। এর ভেতরেই মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মিছিল দিন দিন বড় হচ্ছে। পুলিশ প্রশাসন বাইরে দাঁড়িয়ে দেখা ছাড়া কোনো উপায় নেই। আর মানে তারা তো কি করবে বুঝেও পারছে না, কারণ তারা যেদিকে যাচ্ছে উল্টা হিতে বিপরীত হচ্ছে। তা দিনকে দিন মানে সেই সালাউদ্দিন আহমেদ টুকু ভাই যে কথা বলেছেন যে জয় বাংলা এক জায়গায় দাঁড়ায় বলছেন, এটা শোনার পরেই মানে তারা খেপে গিয়েছে। জয় বাংলা এক জায়গায় এক স্থানে দাঁড়িয়েই বলছে, বিশাল বড় শোডাউন করছে, মিছিল করছে, হাজারের উপরে লোক হচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন তেজগাঁও দেখেছেন, বিজয় সরণিতে দেখেছেন, মানে বিভিন্ন প্রতিদিন কোথাও না কোথাও আওয়ামী লীগ মিছিল করে যাচ্ছে। আল্লাহ।
গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটা স্ট্যাটাস যে ঢাকা শহরে 50,000 নেতাকর্মী নিয়ে মিছিল হবে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, কবে কখন কোন দিক দিয়ে হবে সেটা সরি আমাকে কেউ জিজ্ঞেস করবেন না, আমি বলতেও পারবো না। তবে যারা আমাদের দলীয় নেতাকর্মী যারা আছেন তারা সংগোপনে খবর পেয়েই যাবেন কখন কোথায় কোন সময় হাজির হতে হবে। আজ থেকে 2 মাস আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে 4 ভাগে ভাগ হয়েছে ঢাকা শহরকে, তার একটা অংশ পুরোটা আছে আমাদের জাহাঙ্গীর আলমের হাতে, দ্বিতীয়টা অংশটা আছে আমাদের সেই যুবলীগ নেতা সম্রাটের হাতে, বাকি দুটা একটু গোপনই রাখলাম এই মুহূর্তে। সম্রাটের খেলাটা দেখবেন ঠিক হয় জাহাঙ্গীর আলমের আগে বা পরে। তবে ঢাকা শহরে 50,000 বলেছে, আসলে 50,000 না, এটা হয়ে যাবে হয়তো 2 থেকে 3 লক্ষ। কারণ 50,000 নেতাকর্মী নামার সাথে সাথে আমজনতার সাধারণ মানুষ নেমে আসবে লাখের উপরে। অনেকে আমার ভিডিও শুনে মন্তব্য করেন যে ভাই আপনি তো বলছেন পদত্যাগ তো করছে না, কাজ তো হচ্ছে না। তাদের উদ্দেশ্যে আমি বলি, ভাইরে আমি তো বলছি কাজ হচ্ছে না, পদত্যাগ করছে না, আসলে আমি বা আপনি আমরা কতটুকু করতেছি রাস্তায়, আমরা কতটুকু আমাদের শক্তি সামর্থ্য দেখাচ্ছি রাস্তায় যে ওরা পদত্যাগ করবে। তবে বর্তমানে গতকাল রাতের যে খবরটা আছে যে পুলিশ প্রশাসনকে 100% অ্যালার্ট করা হয়েছে সারা ঢাকা শহরে, অন্য কোনো শহরে না, ঢাকা শহরে। তার কারণ হচ্ছে পুলিশ প্রশাসনকে বলা হয়েছে যে যে কোনো সময় আওয়ামী লীগের বিস্ফোরণ ঘটবে। আওয়ামী লীগের বিস্ফোরণ বলতে মিছিলের বিস্ফোরণ ঘটবে, জনসমুদ্র হবে। এটার উপরে খেয়াল রাখার জন্য এনএসআই, ডিজিএফআই, ডিবি, সিআইডি সবাইকে লাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কেউ কোনো ক্লু বের করতে পারছে না। যার কারণে গতকাল রাতেই বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে, সেইখান থেকেই সর্বপ্রথম কথা বলার পরেই জাহাঙ্গীর সাহেব, আমাদের সাবেক মেয়র, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন আপনার, এবং এই মুহূর্তে যেহেতু আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে প্রচার করে দাও, আমরা লেগে পড়লাম প্রচারে।
আমরাও আবার নেমে পড়লাম সেই প্রচারে যে আওয়ামী লীগ জয় বাংলার স্লোগানে প্রকম্পিত হবে ঢাকা সিটি। যে কোনো মুহূর্তে যে কোনো দিন প্রস্তুতি নেন। আমাদের কাছে শুধু দরকার ক্রিকেট খেলার স্ট্যাম্প, যার উপর থাকবে জাতীয় পতাকা। আমরা লগি বৈঠা নিয়ে আর নামবো না। এবার চলবে ক্রিকেটের স্ট্যাম্প, 4-6 ছক্কা, এভাবেই চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মহান।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজধানীতে প্রকাশ্যে আওয়ামী লীগের জটিকা মিছিল করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের সামনে। এদিকে পুলিশ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন। তো আওয়ামী লীগের এতটা সাহস কিন্তু কিছুদিন আগেও ছিল না, এখন বর্তমানে তারা দুঃসাহসে পরিণত হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।